আল্লাহ হতাশা ব্যঞ্জক এক জবাব উপস্থাপন করবেন তাদের সামনে। এই আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, আমি কি তোদের দীর্ঘ জীবন দান করিনি? ভাই, একটা মানুষকে হেদায়েত হওয়ার জন্য কি 36 বছর লাগে? মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা থেকে মদিনায় গেলেন দাওয়াতি কাজের জন্য, ইসলামের প্রথম দায়ী মুসাব বিন উমায়ের মক্কা থেকে মদিনায় গিয়ে, খাবো না, মদিনায় গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন। সুবহানাল্লাহ, তার দাওয়াতে মদিনার প্রায় সব বাড়িতে ইসলাম বা মুসলিম পাওয়া গেল। কি দাওয়াতি কৌশল ছিল! শেষ পর্যন্ত ইহুদি নেতারা এতদিন বুঝতে পারলো এই মুসাব বিন উমাইরই হচ্ছে পান্ডা, সুতরাং একে তাড়াতে হবে, এই হচ্ছে পালের গুদা, একে তাড়া। পরে মুসাব বিন উমাইর এক জায়গায় বসেছিলেন পাথরের উপরে, পাঁচজন গেছে ইহুদি নেতা, মানে পাতি নেতা হবে। তো পাতি নেতা গিয়ে বলছে, মুসাব তুমি মক্কায় চলে যাও, মক্কার মানুষ মক্কায় চলে যাও। কেন মক্কায় যাব কেন? না, কোনো কেন শোনা যাবে না, তুমি মক্কায় চলে যাও। তো মুসাব বিন উমাইর বুঝতে পারলেন যে আমাকে তাড়াবেই। তো বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা আমি মেনে নিলাম, তবে আমাকে একটু সময় দেন, আমি আপনাদের সাথে কথা বলে যেতে চাই, কথা বলে যাব। তো বললেন ঠিক আছে, তুমি কি বলার বলবে বলো। বসলেন, তাদের সাথে কথা বললেন, পাঁচজনের চারজনই ইসলাম গ্রহণ করলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইসলামের সৌন্দর্য শেষ আছে? ইসলামের সৌন্দর্য কম নাকি বেশি? কেন ইসলামের সৌন্দর্যে নিজেকে সুন্দর করতে পারেন না কেন? এত দাঁড়িয়ে চাচতে হবে কেন? হ্যাঁ, ইসলামের সৌন্দর্য নাই, এত দাঁড়িয়ে চাচতে হয় কেন? মেয়ে মানুষ সাজার জন্য? মেয়ে মানুষ সাজার জন্য যদি দাঁড়িয়ে চাচতে হয়, ডাক্তারের কাছে যান, গিয়ে বলেন যে আমাকে মেয়ে বানাই দেন। টাকনের নিচে কাপড় পরতে হবে, কেন পরতে হবে? এটাই কি আপনার কাছে সৌন্দর্য? মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র আধা ঘন্টা 40 মিনিট বা এক ঘন্টা ধরলাম, এক ঘন্টার ওয়াজে যদি ইহুদিরা পাঁচজনের চারজন ইসলাম গ্রহণ করে, আর আপনি 40 বছর পেয়েও আপনি মুসল্লি হতে পারেন না, এ ওয়াজ কাকে শেখান? আপনি আমাকে কি শিখাতে চান? আপনি আমাকে কি বুঝাতে চান? আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার। এই তোকে আমি দীর্ঘ জীবন দান করেছিলাম, কেন তুই উপদেশ গ্রহণ করিস নাই? উপদেশ গ্রহণ করার জন্য যথেষ্ট সময় দিয়েছিলাম, 70 বছর 80 বছর পর্যন্ত সময় দিয়েছিলাম, তুই সংশোধন হোস নাই। সুতরাং ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। সুতরাং এখানেই থাক, এই শাস্তি তোকে ভোগ করতে হবে। তোর মতো জালেম যারা বিধানকে মূল্যায়ন করত না, বিধানকে মানত না, এই জালেমদের জন্য কোনো ধরনের সাহায্য সহযোগিতাকারী নেই। নাউযুবিল্লাহ। এই কথাটা কত হতাশামূলক হবে চিন্তা করছেন আপনি? ওই নিচে গিয়ে তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাদেরকে এখান থেকে বের করো, আগে বের করো। না, আল্লাহ বের করবেন না, কারণ আল্লাহ এটা বলে দিয়েছেন। দেখবেন সূরা আনআম, সূরা আনআমের একবারে প্রথমেই আছে, 7 পারার 10 নম্বর, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। দেখেন জাহান্নাম।